নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে বহুদিন পর, মানে প্রায় তোমার 2-3 মাস পরে আবার ভিডিও আসছে। ভিডিওটা করছি কেন সময় হচ্ছিল না, বুঝতেই পারছো, বিভিন্ন রকম কাজের প্রেশার, এই ওই হেনা তেনা, ভিডিওটা হচ্ছিল না। যাই হোক, আবার নতুন করে ভিডিও শুরু হচ্ছে এবং আবার আগের মতো তোমাদের সঙ্গে সেরকম আলোচনা হবে বা আবার আগের মতোই তোমাদের বিভিন্ন প্রশ্নের আজকে উত্তর দেবো, ঠিক আছে? এবারে তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে তোমার বন্ধুদের কাছে যারা তোমার মতোই প্রিপারেশান নিচ্ছে পুলিশ হওয়ার লক্ষ্য নিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। একটা কথা বলে রাখি যে লাইভ ক্লাসগুলো আমি করছিলাম, ধরো এমসিকিউ বেসিসে লাইভ ক্লাস করছিলাম, বলেছিলাম যে পিপিটি ফরম্যাটে আমি আনবো, কিন্তু সময়ের সেইভাবে সে আমার সময় হয়নি বলে সেটা হয়নি। তো খুব শিগগিরই আনার আবারও বলছি চেষ্টা করছি। এবার চেষ্টা করলেই সব কিছু তো সম্ভব হয় না, তো চেষ্টা করব। এবারে আসি যে তোমাদের যে অনেকগুলো প্রশ্ন আমার কাছে এসেছে, মানে আসে <clears throat> প্রতিবার। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে দাদা অঙ্ক কিন্তু আমার হচ্ছে না। দুই নম্বর প্রশ্ন, দাদা কাট আপ কত যাবে? তিন নম্বর প্রশ্ন কী হচ্ছে, দাদা আমি তো রেলের ফর্ম ফিল আপ করবো, তা আমি কোন জায়গা পড়াশোনা করবো, ঠিক আছে? এবার চার নম্বর প্রশ্ন, দাদা এই বই পড়ছি, কোন বইটা ভালো হবে, এর মধ্যে কোন প্র্যাকটিস সেট ভালো হবে বা কোন চ্যানেল ভালো হবে। তাহলে চলো সেগুলো সমস্তটাই আলোচনা করব, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা দেখার আগে যারা নতুন দর্শক আছো, যারা জানো না আমার ভিডিও দেখার পদ্ধতি কী আছে, তোমরা কি করবে, ভিডিওটিকে 1.5x বা একটু স্পিডে করে দেখবে, দেখলে তোমার সুবিধা হবে। কারণ পড়াশুনো বাদ দিয়ে ভিডিও দেখার দরকার নেই। পড়াশুনো করার পরে অবসর সময় আমার ভিডিও দেখো এবং অবসর সময়ের যে টিপসগুলো দেবো সেই টিপসগুলো কাজে লাগাও, সেইগুলো পড়ার ক্ষেত্রে তুমি কাজে লাগাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। <clears throat> প্রথম হচ্ছে একটা প্রশ্ন প্রচুর বহুবার এসছে, অনেকে করেছে যে দাদা আমি অঙ্ক তো ভুলে যাচ্ছি, যে অঙ্ক ভুলে যাচ্ছি তা অঙ্ক আমি কি করে করব? আমি ধরো আজকে আমি ধরলাম যে কোনো একটা বই, সুবীর দাসের বই আমি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু প্রথম চ্যাপ্টার পরে যখন দ্বিতীয় চ্যাপ্টার আবার রিভাইজ করছি তখন প্রথম চ্যাপ্টার ভুলে যাচ্ছি। প্রথম কথা বলে রাখি যে এই ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তোমার ভুলে যাচ্ছে মানেই তুমি কিন্তু ঠিকঠাক প্রিপারেশনের মধ্যে আছো। আজকে যদি তুমি ভুলে না যাও, তার মানে কিন্তু তুমি প্রিপারেশনের মধ্যে নেই, তোমার ঠিকঠাক প্রিপারেশন হচ্ছে না, ভুলে যাচ্ছ কোনো ব্যাপার না। তুমি যখন যে চ্যাপ্টারটা করছো তারপরে অন্য চ্যাপ্টার ধরেছো, ওই চ্যাপ্টার ভুলে যাচ্ছ, তোমাকে এই সময় কি করতে হবে, তোমাকে এই সময় প্রথম কাজ হচ্ছে তোমাকে মক টেস্ট দিতে হবে। এবার মক টেস্ট আমি কীভাবে দেবো? মক টেস্ট যে কোনো মক টেস্ট প্র্যাকটিস সেট আছে, কিনে নিয়ে বই দেওয়া হয়ে যাবে। না হলে তুমি কোনো ম্যাথের মক টেস্ট স্পেশাল করতে পারো, বিভিন্ন অ্যাপ রয়েছে সেখানে পরীক্ষা দিতে পারো। এছাড়াও আমি একটা উপায় বলতে পারি, বললাম না ইউটিউব চ্যানেলের যে বিষয়টা, যে কোনো একটা ইউটিউব চ্যানেল ধরো, তোমরা যে কোনো একটা ইউটিউব চ্যানেল ধরবে, সেই ইউটিউব চ্যানেলের তুমি ভিডিও ধরো, আমি কথা কথা ইমতিয়াজ স্যারের কথা বললাম, ঠিক আছে? ইমতিয়াজ স্যারের অঙ্ক ক্লাস, তুমি অঙ্ক ক্লাস ধরো একটা অঙ্ক সেটের মধ্যে উনি 50টা অঙ্ক করাচ্ছেন, ঠিক আছে? তুমি কি করলে, ভিডিওটাকে 1.5-এ দিয়ে দিলে, ঠিক আছে? দিয়ে কি করবে, ওই উনি যে অঙ্কটা প্রথমে ধরো অঙ্কটা দিল যে যে এত পার্সেন্ট লাভ হলো কত পার্সেন্ট ক্ষতি, মানে অঙ্ক দিল, ঠিক আছে? অঙ্কটা তুমি নিজের মতো করে করবে, করার পরে তুমি দেখবে কত টাইমে তাড়াতাড়ি করতে পারছো। <clears throat> তুমি পারলে তো খুব ভালো, তুমি না পারলেও কোনো ব্যাপার না, তুমি স্যারের সলিউশনটা দেখে নেবে। এবার তুমি করার পরেও তুমি দেখবে তোমার পদ্ধতি স্যারের পদ্ধতি কোনটা তাড়াতাড়ি হচ্ছে, তুমি কোনটা তাড়াতাড়ি পারছো, তোমার পদ্ধতি দেখছো তুমি তোমার পদ্ধতিতে অঙ্কটা করতে দেরি হচ্ছে, কোনো ব্যাপার না, তুমি স্যারের পদ্ধতিটা অবলম্বন করো। যে পদ্ধতিতে তোমার অঙ্ক করতে সুবিধা হবে তুমি সেই পদ্ধতি অবলম্বন করবে, এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে? <clears throat> আর আশা করছি মিসলেনিয়াস অনেকেই দিয়েছো, মিসলেনিয়াস দেওয়ার পরে পরীক্ষা দিয়ে অনেকেই দেখতে পেয়েছো যে আমার নিজের ক্ষেত্রে হয়েছে কি হচ্ছে যে জিকেগুলো থাকছে, জিকেগুলো কিন্তু যথেষ্ট মানে ট্রিকি থাকছে এবং গুলিয়ে ফেলার মতন জিকে থাকছে। এবার অনেকে বলছে যে দেখো আমার যেহেতু চর্চাটা একটু কমে গেছে সেহেতু আমার সমস্যা হয়েছে জিকের ক্ষেত্রে, এবার তোমাদের চর্চা আছে বলে তোমাদের জিকের ক্ষেত্রে সমস্যা হয়তো হয়নি, জানি না কার কী হয়েছে। তো একটা কথা বলে রাখি, জিকের জন্য যেটা সমস্যা হচ্ছে সবার, জিকেটা কিন্তু গুলিয়ে যাচ্ছে। এবার জিকেটা কিন্তু আমি নিজের ক্ষেত্রে আবার প্র্যাকটিস করা শুরু করছি, তোমরাও করো। জিকেতে মানে জিকেটা কিন্তু একটা মারাত্মক কাজ করছে, তোমার রেলের পরীক্ষার ক্ষেত্রেও করবে সায়েন্স প্যাটার্নটা বা কিছুটা, এবং আমাদের যে মিসলেনিয়াস বলো পুলিশের পরীক্ষা বলো, এখানে কিন্তু জিকে একটা ভালো ফ্যাক্ট করে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল WBPSC জিকেগুলো মানে যথেষ্ট এখন মডারেট হচ্ছে, ঠিক আছে? আগে কিন্তু এতটা মডারেট ছিল না, এখন কিন্তু মডারেট হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো জিকেটা তো এবার থেকে জোর দিতে হবে, হ্যাঁ। এবারে পরবর্তীতে চলে আসি। পরবর্তী হচ্ছে আমাদের যে মানে কোন কোন বই পড়বো। অনেকেই একটা প্রশ্ন করে দাদা কোন কোন বই পড়বো। দেখো কোন কোন বই পড়বে এটা কখনোই বলা সম্ভব নয়। তুমি কোন বই পড়বে, যে কোনো বই ভাই, তুমি কম্পিটিটিভ লাইনে এসছো যখন, তুমি না অটোমেটিকলি জেনে যাবে তোমার কোন বই পড়লে তোমার ক্ষেত্রে সুবিধা। আমার ক্ষেত্রে সুবিধা সুবিধা মানে তোমার ক্ষেত্রে সুবিধা সুবিধা এটা কিন্তু নয়। আমার ক্ষেত্রে RS Agarwal সুবিধা মানে তোমার ক্ষেত্রে RS Agarwal সুবিধা তা কিন্তু নয়। সেটা হবে তুমি কোনটা বুঝতে পারছো, তুমি কোন স্যারের ক্লাস দেখে ভালো করে বুঝতে পারছো সেটা তোমার বুঝতে হবে। এবার তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাকে আমি মনে করি তুমি আগে যে কোনো একটা বই ফলো করে পুরো সিলেবাস কমপ্লিট করো। কমপ্লিট করার পরে যে কোনো একটা মক টেস্ট দেওয়ার প্র্যাকটিস করো, যে কোনো অ্যাপ থেকে হতে পারে, যে কোনো বই থেকে হতে পারে, যে কোনো চ্যানেল থেকে হতে পারে, তুমি একটা মক টেস্ট দাও। মক টেস্ট দিয়ে এবার অনেকে বলবো দাদা মক টেস্ট দিতে আমার নাম্বারটা কম আসছে। তুমি নাম্বারের দিকে দেখবে না, মক টেস্ট দিয়ে দেখবে যে আমার একটা 100 মার্কের 100টা কোশ্চেন আছে, আমি কোশ্চেনের মধ্যে টাইমটার মধ্যে কটা করতে পারছি কটা ভুল করছি এটা দেখবে, যেটা যেটা হচ্ছে না সেটা সেটা সলিউশন করবে। এটা তুমি টাইম আজকে তুমি এটা মনে রাখবে, তুমি আজকে 10 পাচ্ছ মানে তুমি ফাইনালে গিয়ে 10 পাবে তা নয়, তুমি আজকে 100 পাচ্ছ মানে ফাইনালে 100 পাবে তা নয়। পরীক্ষার হলের পরীক্ষা আর বাইরের পরীক্ষা আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে, আকাশ পাতাল তফাৎ। তো সেই জন্য বলবো তুমি তোমার মতো করে দাও না, প্র্যাকটিস করো, অঙ্কটা শেখার জন্য অঙ্কটা করো, মক টেস্টগুলো দাও শেখার জন্য। মক টেস্টগুলো এটা নয় যে মক টেস্টের নাম্বার তুলতে হবে, ওই নাম্বার তোমার চাকরি পাবে না, ওই পরীক্ষা দেওয়া তোমাকে পাবে কি তুমি ভালো করে পারছি, ভালো করে আমি শিখছি, আমার শেখার জন্য কাজে লাগবে। আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইলাম অঙ্কের বিষয়তে।
এবারে চলে আসছি, একটা প্রশ্ন অনেকেই বলো দাদা কাট অফ কত যাবে। দেখো একটা কথা বারবার করে আমি আগেও বলেছি এখনও বলছি, কাট অফ কিন্তু কেউ বলতে পারে না, মানে কোন কাট অফ যাবে কী কাট অফ যাবে কেউ কিন্তু বলতে পারে না, একটা অনুমান করে বলা হয়। আর এখনও পর্যন্ত পরীক্ষা কবে হবে তার ঠিক নেই, নোটিশ নেই পরীক্ষার, তা তোমরা বলছো কাট অফ কবে যাবে, তা কাট অফ কত যাবে? দেখো কাট অফ ওভাবে হয় না, তবে একটা জিনিস ধারণা রাখবে, আগের বছর যেরকম কাট অফ গেছিলো তার থেকে বেশি ছাড়া কম যায় না, খুব একটা কম যায় না, সেইটা ধরে রাখতে পারো, তার থেকে বেশি ধরে রাখতে পারো, এটা জাস্ট একটা ধরে রাখতে পারো, এরকম যেতে পারে, ঠিক আছে। এবার কোশ্চেন যদি খুব কঠিন হয় কাট অফ কমতে পারে, সেই দিনে পরীক্ষার কেমন কি সিচুয়েশন হচ্ছে তারপরে অনেক কিছু নির্ভর করে, ঠিক আছে। তো সেই চিন্তা ভাবনা করবে না। কোশ্চেন কঠিন হলেও একটা কথা বলে রাখি, কোশ্চেন কঠিন হলেও তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু একটা মানে বাঘ বলতে পারো, তার কারণ তোমরা কিন্তু বহুদিন ধরে প্রিপারেশনটা নিচ্ছ, তোমাদের কাছে এখন যা দেবে তোমরা জলের মতন ওড়াবে, মানে অঙ্ক দেখবে উড়বে এরকম টাইপের। তো সেই জন্য কোশ্চেন কঠিন হচ্ছে কি সোজা হচ্ছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই কাট অফের, কাট অফ কিন্তু ঊর্ধ্বমুখী। এটা হচ্ছে কাট অফ নিয়ে বলে দিলাম, কাট অফ অনেক রকম কথা বলো। এবারে হচ্ছে একটা প্রশ্ন অনেকেই বলো দাদা পরীক্ষা কবে হবে, দাদা পরীক্ষা কবে হবে, কোনো আপডেট? দেখো আমার চ্যানেলে তোমরা মানে হয়তো দেখেছো বিগত দিনেও আমি কোনো রকম না ওই কবে পরীক্ষা হবে সেরকম গোপন সূত্রে কোনো খবর আমি নিজেও পাই না, আমি খবর দিতেও পারি না। তো কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষার ডেট দেবে, এইগুলো যারা বলছে জানি না তারা কোথা থেকে পাচ্ছে। এবার অনেকে না বিজনেসের জন্য বলে, এবার বিজনেসের জন্য কীভাবে বলো, তোমাকে কীভাবে বোঝাবো? দেখো বিজনেসের জন্য কীভাবে বলছে, এখন একটা বাজারে বলে দিল যে অমুক তারিখ পরীক্ষা, তাহলে কী হবে, ছেলে পেলে বই কিনবে, এই করবে ওই করবে, হেনা করবে তেনা করবে, আলটিমেট যদি পরীক্ষা না হয় তখন যে বলছে সে ফেসে গেল, তার সঙ্গে করে যারা বলছে তারাও ফেসে গেল, তারা গালাগালি করছে। ওই জন্য এটা একটা অনেকে রটিয়ে দেওয়া হয় বা অনেকে খবর পেতে পারে, খবরটা পায় কোথা থেকে সেটাও তোমাদের বলে দিচ্ছি, তোমরা নিজেরাও পারবে। তোমার ধরো তুমি যেখানে থাকো তার পাশে কোনো স্কুলে তুমি স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টার মশাই বা কোনো স্যারের সঙ্গে তোমার যোগাযোগ আছে, এবার সেই স্যার না নোটিশ আসে যে পরীক্ষা অমুক তারিখ পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য যে কতগুলো স্টুডেন্ট ওখানে বসতে পারবে, স্কুলের ক্যাপাসিটি কত আছে, তার জন্য নোটিশ আসে, ঠিক আছে, বোর্ড থেকে পাঠায়, সেই নোটিশ দেখেও জানা যায় যে কবে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এরকম যোগাযোগ আমার এরকম নেই, আর যাদের আছে তারা হয়তো দিতে পারে। তো এই একটা প্রসেস, তাছাড়া কোনোভাবে জানা সম্ভব নয়, কারণ এটা হচ্ছে পিআরবির নিজস্ব ব্যাপার, পিআরবির বোর্ড মেম্বার ছাড়া আর কেউ জানে না। আর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আর পুলিশে যারা চাকরি করে এটা কিন্তু আকাশ পাতাল তফাৎ, ওটা আলাদা এটা আলাদা, ওটা একটা বোর্ড, রিক্রুটমেন্ট বোর্ড, ওটা একটা যেমন রেলের হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, আর হচ্ছে যারা চাকরি করে সেটা আলাদা, ঠিক আছে। তো ওটা বোর্ড আলাদা, এটা স্বতন্ত্র সংস্থা, মানে যেমন WBPSC স্বতন্ত্র সংস্থা, তেমনই এটা হচ্ছে WBPRB হচ্ছে স্বতন্ত্র সংস্থা। মানে সংবিধানে হয়তো পড়েছো যে ভারতবর্ষের সংবিধানে কিছু কিছু সংস্থাকে স্বতন্ত্র সংস্থা করা হয়, মানে এদের মানে প্রশাসনিক দিকের মানে সরকারের ইয়ে থাকে, তাও তবু এরা হচ্ছে স্বতন্ত্র সংস্থা হয়। সংবিধান ক্লাসে বুঝিয়ে দেবো বিষয়টা কী আছে। তো এদের নোটিশ বা এদের কিছু এরাই বলতে পারবে, ঠিক আছে। আর তুমি একটা জিনিস দেখো বুঝিয়ে দিচ্ছি কেন, যখন নোটিশ রেজাল্ট বেরোয় দেখবে লেখা থাকে কি recommended for PR police constable or lady constable, সালটা দেওয়া থাকে, রিকমেন্ডেড করা থাকে, ঠিক আছে। আগে সিলেক্টেড লেখা থাকতো, এখন সিলেক্টেড লেখা থাকে, কারণ এরা কিন্তু বোর্ড হচ্ছে রিকমেন্ড করছে ওয়েস্ট বেঙ্গল পুলিশকে। এবার পুলিশ তোমাকে সিলেক্ট করবে কিনা সেটা পুলিশের ব্যাপার, কিন্তু পুলিশ সিলেক্ট করতে বাধ্য, কেন রিক্রুটমেন্ট মানে ওই বোর্ডকে রিক্রুটমেন্ট করার জন্য দায়িত্ব দিয়েছে সরকার, ঠিক আছে, মানে রাজ্যপালের তরফ থেকে দেওয়া হয়েছে। যাক, এটা আশা করি বুঝতে পারবে, সংবিধান পড়ালে বিষয়টা বুঝে যাবে ভালো করে, সংবিধান যারা করেছো ভালো করে জানো। এটা হচ্ছে পরীক্ষার ডেট ফেট অনেক কথা হলো। এবারে হচ্ছে যে প্র্যাকটিস, তোমাদের প্র্যাকটিস কেমন চলছে, পড়াশোনা কেমন চলছে, আর একটু সামান্য মোটিভেশন। দেখো প্র্যাকটিস আশা করছি খুব ভালো প্র্যাকটিস করছো, খুব ভালো প্র্যাকটিস করছো, ঠিক আছে। আর প্র্যাকটিস করছো বলেই কিন্তু তুমি সেই জায়গাটা যেতে পারবে। আজকে তুমি হয়তো বৃষ্টিতে কষ্ট হচ্ছে, দৌড়তে পারছো না, বা আমার রাস্তায় দৌড়চ্ছে, তোমার পায়ে ব্যথা হচ্ছে, তোমার হয়তো পড়াশোনা করতে কষ্ট হচ্ছে, হয়তো ঘুম পাচ্ছে পড়তে বসে, ঠিক আছে, হয়তো তোমার নেটে রিচার্জ করার পয়সা নেই, অনেক সমস্যা হতে পারে। কিন্তু বিশ্বাস করো ভাই, তুমি একবার চাকরিটা পেয়ে যাও, তুমি একবার চাকরিটা পেয়ে যাও, তোমার লাইফ স্টাইল পুরো চেঞ্জ হয়ে যাবে। তুমি কল্পনা করতে পারছো না। হ্যাঁ, তুমি বলো আমি তো বিশাল, তোমাকে বিশাল কিছু করতে হবে না, তোমার লাইফ স্টাইল তুমি চাকরি পাওয়ার আগে যেমন ছিল, চাকরি পাওয়ার পরে তোমার আকাশ পাতাল চেঞ্জ হতে বাধ্য, কারণ তোমার পকেটে তখন কিন্তু টাকা থাকবে। এটা যেটা বেকার লাইফে থাকে না, বেকার ছেলে মেয়েদের কিন্তু সেটা সমস্যা হয়। তুমি কোথাও একটা ঘুরতে যাবে, কোথাও একটা বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাবে, বেকার অবস্থায় তোমার কিন্তু চিন্তা করতে হয় আমি এখন 10 টাকা খরচা করলে আমার পরবর্তীতে কী হবে। আর যখন তুমি চাকরি করবে তোমার সেটা চিন্তা হবে না, আমি 10 টাকা খরচা করলে আমি জানি ঠিক মাসের শেষে আমার মাইনে ঢুকে যাবে, তো আমার চাপ নেই। তো এইটার জন্য এই যে সুন্দর একটা লাইফ লিড করতে পারবে, তো এই কিছুর জন্য একটু পড়াশোনা করো, একটু কষ্ট করো, খুব শিগগিরই নিশ্চয়ই পরীক্ষা হবে। এবং ভালো করে দেখো, পরপর কিন্তু রিক্রুটমেন্টে বেরোচ্ছে, পাশ করছে। এই তো কালকে না তার আগের দিনকে লেডি কনস্টেবল আমাদের পরের ব্যাচে যারা পাশ করলো তাদের পাসিং আউট হয়ে গেল। কলকাতা পুলিশ কনস্টেবলের কদিন পরে পাসিং আউট হবে, সাব ইন্সপেক্টর পাসিং আউট হবে, পরপর কিন্তু পাসিং আউট হচ্ছে, ই হচ্ছে। তাহলে এই যে চাকরি নেই, এই যে রিক্রুটমেন্ট নেই, এত কথা বলে, তাহলে এতগুলো পাসিং আউট হচ্ছে কোথার থেকে? তোমারই বন্ধু তো চাকরি পাচ্ছে, তুমি নিজে দেখো না, তোমারই কোনো বন্ধু চাকরি পেয়েছে, তোমার পাশের বাড়ির কোনো ছেলে চাকরি পেয়েছে, তোমার পাড়ার কোনো ছেলে চাকরি পেয়েছে, তোমার লোকাল থানাতে গিয়ে দেখো না কত নতুন ছেলে এখন চাকরি করছে। তো এই যে রিক্রুটমেন্ট নেই, এত কিছু গল্প আমরা শুনি, এত কিছু গল্প দেখি, তো চাকরি করছে তো ভাই, তো করো না, একটু খাটো, একটু মন দিয়ে খাটো, বাইরের দিকে নজর দিও না, কারণ অনেক রকম কথা বলবে যে এই চাকরি হয় না, এই হয় না, অনেক গল্প দেবে ভাই। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে তোমার চাকরি তোমাকেই করতে হবে। আজকে তুমি চাকরি পড়াশোনা বন্ধ করে তুমি কাজ করবে, 5 বছর পরে দেখবে যে তোমার সঙ্গে যে ছেলেটা ধরো চাকরি পড়াশোনা করছিল, সে কন্টিনিউ রেখেছে, তুমি ছেড়ে চলে গেছিলে, সে তোমার থেকে বড় লোক হয়ে যাচ্ছে, সে তোমার থেকে ভালো লাইফ লিড করছে, তার চিন্তা করতে হচ্ছে না মাসের শেষে কী হবে। তোমার চিন্তা করতে হচ্ছে যে আমি যদি আজকে কাজে না যাই আমার তাহলে কী হবে। কাজে তাকেও যেতে হচ্ছে, কাজ ছাড়ার কারণ নেই, কিন্তু তার সেই চিন্তাটা নেই। আর তোমার চিন্তা থাকছে যে আমি যদি আজকে ব্যবসা করছি, আমার আজকে যদি এই বিক্রিটা না হয়, বা ছোটোখাটো যে ব্যবসার কথা বলছি, তাহলে কী হবে, আমি যদি প্রাইভেট এখানে করছি আমার অনেক চিন্তা হতে পারে, সেই চিন্তাটা তোমার থাকবে না, ঠিক আছে। আর পুলিশের চাকরিটা একটু মেহনতি চাকরি, মানে এই চাকরিতে যতটা ইজি মনে হচ্ছে বাইরে থেকে ততটা ইজি নয়, একটু কঠিন আছে, যথেষ্ট কঠিন আছে, একটু নয় যথেষ্ট কঠিন আছে। অনেক রকম মেন্টালি প্রেশার থাকবে, অনেক রকম বিভিন্ন পরিস্থিতিতে তোমাকে থাকতে হবে। একটা গল্প বলি, তো আমাদের এই ইউনিটে একটা ছেলের মানে চাকরি করছি, একসঙ্গে আমরা করছি। এবারে ও ডিউটি করছে, ডিউটি করাকালীন হঠাৎ একটা নোটিশ আসলো, যে নোটিশে কী হচ্ছে, বাই নেম মেসেজে এসে তার এলো করতে হবে। এলো মানে হচ্ছে ল অ্যান্ড অর্ডার ডিউটি। সেটা কোথায় হচ্ছে, ওর যেখানে পোস্টিং সেই পোস্টিং থেকে 200 কিলোমিটার দূরের পোস্টিং, মানে ওর ডিউটি পড়েছে, ওর বাই নেম মেসেজ এসেছে, ওকে যেতে হবে। এবার সঙ্গে সঙ্গে কী হলো, সঙ্গে সঙ্গে অফিস থেকে ওর অর্ডার আসলো যে তুমি ইমিডিয়েট এখানে বা তুমি চলে এসো, ব্যারাকে এসে গুছিয়ে টাছিয়ে তুমি কিন্তু বেরিয়ে যাবে, তুমি গাড়ি অমুক সময় ছাড়বে, তুমি চলে যাবে। তখন তার জায়গাতে অন্য একজন স্ট্যান্ড বাই, সে হয়তো ঘুমিয়েছিল, তাকে হয়তো বাড়ানো হলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে, এবার তুমি তখন না, মানে পুলিশে এমনই নিয়ম, তুমি তখন বলতে পারবে না যে আমি যাবো না, ঠিক আছে, কারণ এটাই হচ্ছে পুলিশের চাকরি। কারণ এক্ষেত্রে তুমি 24 ঘন্টার জন্য নিয়োজিত একজন কর্মী, তোমাকে যখন ইচ্ছা মনে হবে তোমাকে কিন্তু সেখন খাটাতে পারবে, ঠিক আছে। তো পুলিশের চাকরির মেন্টালিটি থাকতে হবে যে আমি চাকরি করতে এসেছি, আমি ডিসিপ্লিন, এটা একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্ট, অনেক কিছু বাইরে দেখতে পাও তোমরা, বাইরের কথাকে কানে দিলে হবে না। তুমি নিজে ডিপার্টমেন্টে ঢুকে দেখো, তোমার যদি এত ডিপার্টমেন্টের পরে ক্ষোভ থাকে, মাঝখানে তো পুরো ডিপার্টমেন্টের পরে অনেকে ক্ষোভ তোমরা করছিলে, ঠিক আছে, ভালো কথা হতেই পারে, খুব দেখাচ্ছিল, কিন্তু তুমি একবার ডিপার্টমেন্টে এসো ভাই, তোমার পরিবারের লোক একবার ডিপার্টমেন্টে আসুক, তুমি একবার ডিপার্টমেন্টে আসো, তুমি ডিপার্টমেন্টটাকে ভালোবাসো, তুমি বুঝতে পারবে যে কেন আমি বলছি যে কেন ডিপার্টমেন্টে তোমাকে আসতে হবে। এতই মানে কি বলবো তোমাদের, তুমি একবার ডিপার্টমেন্টে আসো ভাই, বুঝতে পারবে যে ডিপার্টমেন্টটা কেন ভালো, ডিপার্টমেন্টটাকে কেন আমরা ভালোবাসি। এই যে খাকি উর্দিটা, যে খাকি উর্দিটা আমরা পরি বা সাদা উর্দি, যে উর্দিটা পরে, ঠিক আছে, এই উর্দিটার যে কত মহত্ব সেটা উর্দিটা পড়লেই বোঝা যাবে। আমি একটা কথা বলি, তুমি ধরো এমনি সাধারণ লোক একটা, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তার কথা বলছি, ট্রাফিকের কথা বলছি, রাস্তা দিয়ে যাচ্ছ, তুমি একটা গাড়িকে এরকম হাত দেখিয়ে দাঁড় করাবে, গাড়িটা দাঁড়াবে না। একটা ইউনিফর্মে কোনো একটা লোক এরকম হাত দিয়ে দাঁড় করাবে, গাড়িটা দাঁড়াবে, ঠিক আছে, গাড়িটা দাঁড়াতে বাধ্য। কেন? এটা কিন্তু সেরকম নয় যে তাকে না দাঁড়ালে কিছু হবে, কিচ্ছু হবে না, তাকে না দাঁড়ালে তার কোনো ফাইন হবে না, কিচ্ছু হবে না। হয়তো রাস্তায় দাঁড়িয়ে আছে তোমার সঙ্গে, সে হয়তো যাচ্ছিল, হাত দেখে দাঁড়াবে। কেন বলো তো? ওই খাকি উর্দিটাকে বা ওই সাদা উর্দিটাকে রেসপেক্ট করছে। সেই রেসপেক্টটা কামানোর জন্য তোমাকে এখন পড়াশোনা করতে হবে, সেই রেসপেক্টটার জন্য তোমাকে এখন মাঠে দৌড়াতে হবে, আর সেই রেসপেক্টটা পাওয়ার জন্য তোমাকে তোমার লড়াইটা জারি রাখতে হবে। আমি আশা করছি তুমি অবশ্যই সফল হবে। সফল হওয়ার জন্য খুব একটা কষ্ট, মানে খুব একটা আহামরি কিছু করতে হয় না, ঠিকঠাক করে পরিশ্রম করতে হয়, ঠিকঠাক করে কষ্ট করতে হয়, তুমি অবশ্যই সফল হবে। আর সফল হওয়ার জন্য একটু চেষ্টা লাগে, একটু পরিশ্রম লাগবে। আর হচ্ছে কি, এই যে নেগেটিভ যে এরকম কথাবার্তাগুলো চারিদিকে শোনা যায়, চারিদিকে আসে, তার থেকে দূরে থাকতে হবে। প্রত্যেকে শুনে, আজকে তুমি শুনছো, মানে অতীতে আমি শুনেছি, ভবিষ্যতে তোমার পরবর্তী জেনারেশনের ছেলে মেয়ে শুনবে, তো এটা শুনবে, শুনতে বাধ্য যে চাকরি নেই, এই নেই, ওই নেই, অত কথা মাঠে দৌড়বে যখন হাসবে এসে, বলছে এইদিকে চারিদিকে এই হচ্ছে, আর তুই এখন মাঠে দৌড়চ্ছিস, তুই চাকরি পাবি নাকি, আছে চাকরি আছে, বাজারে চাকরি আছে, এরকম অনেক কথা শুনবে। ওসব এক কান দিয়ে ঢোকাবে, এক কান দিয়ে বের করে দেবে। দুদিন পরে যখন চাকরি হবে তখন তারাই এসে তোমাকে বলবে যে আমার ছেলে চাকরি করতে চায়, কী করে করবো তুই বল, ঠিক আছে। তো এরকম অনেক রকম জিনিস সিচুয়েশান তোমরা লাইফে পাবে। তো আবারও বলছি, ঠিকঠাক করে প্রিপারেশান নাও, ঠিকঠাক করে একদম ফুল জোশ দিয়ে প্রিপারেশান নাও, লড়াইটা জারি রাখতে হবে। একটু মোটিভেশন দিলাম। আর কোনো রকম প্রশ্ন, আশা করি অনেক রকম প্রশ্ন থাকে, কেন আজকে বহুদিন পর তোমাদের সঙ্গে আলোচনাতে বসলাম, তোমাদের সঙ্গে একটা ভিডিও করছি বহুদিন পরে। তোমরা কীরকম ভিডিও চাইছো একটু জানিও, কারণ ভিডিও করার টপিক তো ওভাবে বিজনেস করতে হলে অনেক রকম টপিক করা যায়, ঠিক আছে। হুট করে একটা বলে দিলাম যে অমুক তারিখ পরীক্ষা তোমরা দেখে নেবে, ঠিক আছে, অমুক তারিখ পরীক্ষা তোমরা দেখে নেবে, কিন্তু ওটা করার পরে মানসিকতাও নেই, ওটা করে কোনো লাভও হয় না, কারণ আলটিমেট তোমাদেরকে মিথ্যা কথা বলে আমার কী হবে না।
তো তোমরা টপিক ওয়াইজ কী কী চাইছো সেটা একবার কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কেমন আছো, কার কেমন পরীক্ষা দিচ্ছ, কে কেমন কী করছো, সমস্তটাই জানাতে পারো। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে কমেন্ট করো। আর নতুন করে সেরকম কিছু বলার নেই, শুধুমাত্র জোশটা জারি রাখো। এই জোশই তোমাকে চাকরি পাইয়ে দেবে, এই জোশই তোমাকে, আজকে আমি কথা দিচ্ছি, তুমি চাকরি পাওয়ার পরে আজকে তুমি ভিডিওটা দেখছো, তুমি কমেন্ট করে রাখো তুমি চাকরি পাবে। তুমি চাকরি পাওয়ার পরে আমাকে তুমি পার্সোনালি ফোন করবে বা মেসেজ করবে বা কমেন্ট করবে, দাদা আমি তোমার চ্যানেলে আসতে চাই, আমার চ্যানেলে আমার পাশে বসিয়ে তোমাকে আমি ইন্টারভিউ নেওয়াবো, তোমার সমস্তটাই মানে কভার করবো এবং তোমার সমস্তটাই তুমি এখানে চ্যানেলে বলবে, সবাইকে শোনাবে যে তুমি কীভাবে চাকরি পেলে, তোমার সাকসেস স্টোরি। আমার এখনও অনেক গল্প তোমাদেরকে বলা হয়নি, বলবো একটা সময় হলে ঠিক বলবো, কারণ এখন সময় হচ্ছে না প্রথমত। আর এই গল্পগুলো তুমি বলবে, আর খুব একটা কঠিন নয়, তুমিও তখন বলবে যে এসে খুব একটা কঠিন নয় চাকরি পাওয়াটা, কিন্তু চাকরি পাওয়ার আগে তুমি তখন বুঝতে পারছো যে কেন কঠিন চাকরি পাওয়াটা এখন, ঠিক আছে? লড়াইটা খুবই কঠিন হলেও তোমাকে সফল হতে হবে। চলো এটুকুই রাখলাম, আর কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, আর কেমন কি ভিডিও চাইছো সেটা কমেন্ট বক্সে বলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।